গতকাল কোর কমিটি মিটিং শেষ হতেই কাজল কেষ্টর ফের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। অঞ্চলের বাইরে অনুব্রত অনুগামীদের ব্যাপক মারধর করে কাজল শেখের অনুগামীরা। সমবায় সমিতিদের কাজ করে সুজয় থান্ডার ও অনুব্রতর সাথে দল করে বলে পরিচিত। কাজল শেখের অনুগামীরা কয়েকদিন আগে হুমকি দিয়ে গিয়েছিল, এমনটাই অভিযোগ করছে সুজয় থান্ডার। ষোলো তারিখের পর দেখে নেওয়ার হুমকি দেয় তাকে। গতকাল ষোলো তারিখে কোর কমিটির মিটিং হয় অনুব্রত শহর ছয়জন কোর কমিটি মেম্বারের, তার মধ্যে অন্যতম জেলা সভাধিপতি কাজল শেখ। আর কাল কোর কমিটির মিটিং শেষ হতেই আজ গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে।
আমি বসেছিলাম, আমাকে কাজলদার, আমি কেষ্টদার দল করি, আমাকে কাজল শেখের দলের লোকজন এসে আমাকে ডেকে বললো কালকে গ্রাম ছেড়ে দিতে। আমি বললাম বেশ ঠিক আছে। পরক্ষণেই আমাকে এসে লাঠি সোঁটা নিয়ে দশ বারো জন মিলে বেশ পার মেরে আমার হাত পা ভেঙে দিয়েছে। কী করে সাহস হয়? আমি কিছু বিনা কারণে দোষী নয়, কিছু নয়, আমাকে আজকে ভেঙে দিল। তাহলে এরকম করে আর কতদিন চলবে? আমরা কি মার খেয়েই যাব দাদার সঙ্গে দল করেছি বলে? কাজলের লোক এত সাহস হয়ে গিয়েছে যে আমাকে এরকম করে মারবে? সে কি কিছু বলতে জানে না, না কিছু বোঝে না? হ্যাঁ, বিনা দোষে মারলো। আমি যদি কিছু দোষ করতাম তাহলে বলতে পারতো। আমাকে মেরেছে জিবা মাল, সতাই মাল, সঞ্জয় মাল, সূর্যকান্ত মাল, যোগু মাল, তারপর মৃন্ময় মালও ছিল পাশে দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়েছিল পাশে, সবারই সাক্ষীতে। এটা পুরো চক্রান্ত করে আমাকে মারা হয়েছে। এর সঙ্গে আরও আরও অনেকজন জড়িত আছে।
কারা মেরেছিল?
আমি অ্যাকচুয়ালি বলে দিচ্ছি, আমি সমবায়ে ম্যানেজারই কাজ করি, বাহিরি পঞ্চায়েত, বাহিরি সমবায়ে। আমি বিকালে আমি অ্যাকচুয়ালি কেষ্টদার সঙ্গে গ্রুপের লোক বলে আমাকে কাজল শেখের গ্রুপের লোকরা এসে বলছে তোরা ষোলো কালকে গতকালকে বাড়ি ছেড়ে চলে যা। আমি বললাম কেন, আমার অন্যায় কি? ওই তো কেষ্টদার সঙ্গে দল করেছিস তাই ষোলো তারিখের পর তোদেরকে দেখছি। ষোলো তারিখ পেরিয়ে গেল, এখানে কী করছিস, চল ভাগ। আমি বললাম বেশ ঠিক আছে আমি যাচ্ছি। পরক্ষণেই দশ বারো জন এসে আমাকে অ্যাটাক করে দিল। তার মধ্যে ছিল সতাই মাল, সূর্যকান্ত মাল, জগ্গু মাল, সঞ্জয় বাউরি, সন্দীপ বাউরি, মৃন্ময় মাল।
না মানে এই ষোলো তারিখের জন্য ওয়েট করছিল শুধুমাত্র কি কোর কমিটি মিটিংয়ের জন্য?
হ্যাঁ ইয়েস, দিয়ে আমাকে মারলো। আমি কি দোষ করেছি? আমরা অ্যাকচুয়ালি ভাবছি যে কেষ্টদার গ্রুপের লোক, আমি বলছে এখানে কি করছিস, তাহলে ভাগ। ষোলো তারিখের পর কী দেখলি? ষোলো তারিখের পর দেখে নেবো বলেছিলাম, এই তো দেখে নিলাম।
দ্বিতীয়ত হচ্ছে যে উম, পুলিশ এসেছিল এখানে,
পুলিশ এসেছিলো, কই পুলিশ কতটা কি কার্যকারী হয়েছে আমি জানি না, কিন্তু আমাকে একসঙ্গে দশ বারো জন মিলে মেরেছে তো একটুখানি আমার বিনা কারণে আমাকে মারটা খেতে হলো।
কতটা কি কার্যসাধ্য হয়েছে কি?
কমপ্লেন নিয়েছে?
কমপ্লেন এসেছিলো একটা ম্যাডাম, এবার জানি না কত কী কার্যকারী হবে। পুলিশ প্রশাসন যদি ঠিকভাবে দায়িত্ব না নেয় তাহলে তো আমরা ঘর ছাড়া হতে হবে, আমাদের ফ্যামিলির ওপরে টর্চার হবে।
হুম, বল।
পুলিশ প্রশাসন
হচ্ছে হচ্ছে বাড়িতে বাড়িতে যাচ্ছে।
বাড়িতে বাড়িতে গিয়ে ঠেট মারবে, ঠেন মারছে। আমরা কী অন্যায় করেছি? এমনকি কেষ্টদার সাথে দল করেছি বলে?
তোমার নাম?
আমার নাম সুজয় থান্ডা, বাহিরি বাড়ি।
এখন তৃণমূল কোর কমিটির মিটিং করেও নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব থামাতে পারছে না। অনুব্রত মণ্ডলের গোষ্ঠীর যে লোক সুজয় থান্ডার, বহেরি অঞ্চলে বাড়ি নানুর বিধানসভায়, তাকে বেধড়ক মারধর করেছে। তৃণমূল কংগ্রেস কোর কমিটির মিটিং করার পরেও কেন আজকে গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে পারল না? অনুব্রত মণ্ডলের সাথে কাজল শেখের গোষ্ঠীর যে লড়াই বিগত দিনেও ছিল, এখনও আছে এবং যত দিন গড়াবে তত গোষ্ঠীদ্বন্দ্ব আরও প্রকট হবে। তাই তারা গোষ্ঠীদ্বন্দ্ব করুক। আমরা প্রথম থেকেই বলে এসেছি, সাধারণ মানুষের জন্য ভারতীয় জনতা পার্টি লড়াই করছে, করবে। নিজেরা গোষ্ঠীদ্বন্দ্ব করতে করতেই অনুব্রত মন্ডল, কাজল শেখ এরা নিজেরাই শেষ হয়ে যাবে। মানুষ পরিবর্তন চাইছে, কিন্তু তৃণমূল কংগ্রেস যে গোষ্ঠীদ্বন্দ্ব করছে, এই গোষ্ঠীদ্বন্দ্ব মানুষ কখনোই আশা করে না। কিন্তু তৃণমূল কংগ্রেসে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না, এটা হতে পারে না। তাই শাক দিয়ে মাছ ঢাকার মতন বিষয়, তৃণমূলের নেতারা গোষ্ঠীদ্বন্দ্ব নাই বললেও আজকে প্রমাণ হয়ে যাচ্ছে যে কাজল শেখের গোষ্ঠী যেভাবে অনুব্রত গোষ্ঠীর লোকেদের মারধর করছে, এটা এবং প্রকাশ্যে আসছে, এটা থেকেই প্রমাণ যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে এবং থাকবে।